ভরমল্লপুরের জাগ্রত মনসা পুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। হুগলি জেলার হরিপাল বিধানসভার অন্তর্গত ভরমল্লপুর গ্রামের আরাধ্যা দেবী মা মনসা। এখানে মা সরাই মনসা নামে পরিচিত। কলকাতা আরামবাগ অহল্যাবাই রোডে হাজরা মোড় পেরিয়ে ডান দিকে একটি ছোট্ট গ্রাম ভরমল্লপুর। তবে দেবী মনসার নামের আগে এই সরাই শব্দটির উৎস সন্ধানে এক কাহিনীর হদিশ পাওয়া যায়। আনুমানিক প্রায় 400 বছরের প্রাচীন এই মনসা পুজো। সেই সময় এই রাস্তা ছিল খুবই জনপ্রিয়, বলা বাহুল্য আজও রয়েছে। এই রাস্তা প্রাচীন উত্তরাপথের অংশ ছিল। বাংলা ও উত্তর পূর্ব ভারতের মধ্যে সংযোগ রক্ষা করত এই পথ। সপ্তদশ শতকে তীর্থযাত্রীদের জন্য এই অঞ্চলে একটি সরাইখানা বা বিশ্রামাগার স্থাপন করা হয়। এই সরাইখানা থেকেই সরাই শব্দ। সরাই সংলগ্ন জনপদের মা মনসা, তাই মায়ের নাম সরাই মনসা। ভারমল্ল রাজার সাথে তারকেশ্বর মন্দির প্রতিষ্ঠার ইতিহাস জড়িত রয়েছে। তার নাম থেকেই এই গ্রামের নাম ভরমল্লপুর। মা মনসা এখানে দীর্ঘদিন শিলাময়ী রূপে পূজিতা হচ্ছেন। মনসা মঙ্গলের কাহিনী অবলম্বনে মা মনসার এই সপরিবার এই অভিনব বিগ্রহটি সর্বপ্রথম নির্মিত হয়েছিল শ্রী রাখালকৃষ্ণ চট্টোপাধ্যায়ের বদান্যতায় 1303 বঙ্গাব্দে, যা মন্দিরের গায়ে ফলকে নজরে পড়ে। থলে রসপুর গ্রামের শিল্পীরা কুশ, গঙ্গামাটি ও গঙ্গাজল দিয়ে এই অভিনব বিগ্রহটি নির্মাণ করেন। পরবর্তীতে বিগ্রহ ক্ষয়প্রাপ্ত হলে সেটিকে সরাই মনসা 1 নম্বর দিঘিতে বিসর্জন দিয়ে নবকলেবরে প্রতিষ্ঠা করা হয়, যে মূর্তি আজও সাড়ম্বরে পূজিত হচ্ছে। চার সন্তানের মাঝে মাতৃকার সপরিবার বিগ্রহের উপাসনা আমাদের সংস্কৃতির এক অতি প্রাচীন বৈশিষ্ট্য। গঙ্গারিডি যুগে এভাবেই চার সন্তানের মাঝে মা দশায়ুধা পূজিতা হতেন, যার থেকে পরে মা দুর্গার সপরিবার বিগ্রহ এসেছে। পাল ও সেন যুগ থেকে বাংলার বহু স্থানেই মা মনসাকে দুর্গা জগদ্ধাত্রীর সাথে একাকার রূপে পুজো করা হয়। একটি স্তোত্রে মনসা ও মা তারাকে এক রূপে উপাসনা করা হয়েছে। এই মা মনসার মূর্তি সেই আদি পরম্পরার এক অসামান্য নিদর্শন।
ভরমল্লপুর গ্রামে মূলত উত্তরারি, মাহিষ্য, ডোম ও সাঁওতাল জাতির বসবাস। এরাই দীর্ঘকাল ধরে মায়ের পুজো করে আসছেন। প্রতি বছর ভাদ্র সংক্রান্তির দিন মায়ের মহাসমারোহে পুজো করা হয়, মেলাও বসে। চড়কেও এখানে ধুমধাম করে মায়ের পুজো অনুষ্ঠিত হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।